Hello friends, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। সবাইকে জানাই রথযাত্রার অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো কাটুক দিনটা। আর অনেক দিন পরে চলে এসেছি আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে একটা স্পেশাল ডে, মানে হচ্ছে আমার দেওরের অন্নপ্রাশন। হ্যাঁ, তোমরা হয়তো যে বুঝতে ভুল করছো বা হাসছো যে দেওরের কখনো অন্নপ্রাশন হচ্ছে, হয়তো মেয়েটা কোনো ভুল কথা বলছে। আসলে কোনো ভুল কথা নয়, অরিজিনালি আমার দেওরের অন্নপ্রাশন, মানে আমার মাসি শাশুড়ির ছেলের অন্নপ্রাশন। আর ওখানে যাব, কি কি হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ব্লগটা তার জন্য দেখতে হবে আর সঙ্গে থাকতে হবে। আর তোমরা যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। অবশ্যই ভিডিও শেষে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যদি ফেসবুক থেকে দেখে থাকো ভিডিওটা তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর ফলো করবে। তো বন্ধুরা দেখো, আমি ফাইনালি রেডি হয়ে গেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই যাচ্ছি, এই দেখো মা আছে, বাবা আছে, আর এই যে। তো চলো যাওয়া যাক দেওরের অন্নপ্রাশনে, সাথে থাকো অবশ্যই, ঠিক আছে?
তো এখন বাড়ির থেকে বেরিয়ে গেছি সবাই মিলে।
দেখো বন্ধুরা, এখন যেতে যেতে একটা রথ দেখলাম, আমাদের এখান থেকেই ছাড়বে, আমাদের এই কালী মন্দির থেকে। আর এখানে মেলা বসবে, এখন কিছু কিছু দোকান বসেছে, আরও বসবে পরে।
তো ফাইনালি মাসিমণির বাড়ি পৌঁছে গিয়েছি। আর দেখো এরা কত সুন্দরভাবে তত্ত্ব সাজিয়ে নিয়ে এসেছে, মানে আমার দিদারা। তো দেখো, তো মাসি বাড়ির থেকে চলে এলাম এখন আমরা এই বাড়িটাতে। এইটাই আর কি ভাড়া নেওয়া হয়েছে অনুষ্ঠানের জন্য। তো দেখো এটা দুতলার মধ্যে আছে, আর ওপরে একদম মানে তিনতলায় সব খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আর এই দেখো মামিদের সাথে একটু দেখা হয়ে গেল, তাই মা একটু কথাও বলে নিচ্ছে।
ফাইনালি এসে একটু বসলাম। বাবা ওখানে যা গরম ছিল, এখানে একটু পাখা চলছে, এতক্ষণে একটু স্বস্তি হলো। আর মাকে দেখো হেসেই মরছে সব। দাদুটা হাই করে দাও, হাই করো, এরকম করো।
এইরকম
হ্যাঁ
মনে আছে
দিদা।
ছবি তো ঘুরিয়ে গেছে।
বাবা এসেই খেতে শুরু করে দিয়েছে, নিয়ে একা একা খাচ্ছে। এই দেখো ক্যাম্পা, ক্যাম্পা খাচ্ছিল বাবা। এ নাও মা, টেস্ট করো, খেয়ে দেখো কেমন। মা আগে কখনো খায়নি, ফার্স্ট টাইম খাচ্ছে, দেখুক কিরকম লাগে খেতে। কেমন? এই দেখো আমাদের মামা, ছোট্ট মামা, কদিন পরে বিয়ে হবে, এখন হয়নি, পাত্রী খোঁজা চলছে।
তো এসে একটু সবার সাথে মজা করে নিচ্ছিলাম, ওই মামার সাথেও মজা করে নিচ্ছিলাম। আর মাসির বাড়িতে কারেন্ট চলে গিয়েছিলো, যার জন্য প্রচণ্ড গরম লাগছিলো। আর এখানে তিনতলার ওপরে হাওয়াও দিচ্ছে, খুব ভালো লাগছিলো, ওর জন্য গরমটাও কম লাগছিলো। তো এখন দেখো দাদু মামা আরও সব সবার সাথেই দেখা হচ্ছে। আর এই যে এই হচ্ছে আমার দুখানা ননদ, ছোট্ট ছোট্ট ননদ, ওরা পোজ দিচ্ছিল, আমি একটু ভিডিও করে দিচ্ছিলাম।
মামাকে দেখেছি।
তো দেখো আজকে মূল সদস্য কত কিউট লাগছে আজকে। আর আসার সাথে সাথেই পুরো ভিড় জমিয়ে দিয়েছি আমরা সবাই মিলে ওকে একটু আদর করার জন্য, কোলে নেওয়ার জন্য। আর আজকে দেখো মাসিমণি, মেসো আর আমার ছোট্ট দেওর পুরো একই রকম ম্যাচিং করে ড্রেস পরেছে, কত কিউট লাগছে ওদের সবাইকে। ওকে অনেক আশীর্বাদ করবে তোমরা। আর আমরা এখন ফটো তোলাতেই ব্যস্ত, কে কোথায় দাঁড়াবে না দাঁড়াবে তাই করছি। আর দেখো এখানে আমি, দিদি, মামি, আমার হাজব্যান্ড সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছিলাম। আর পুরো ঘোলা ঘোলা লাগছে ক্যামেরাটা, কেননা প্রচণ্ড রোদ্দুর ছিল এই জায়গাটায়, রোদ্দুর পড়ছিল। তো এখন চলে এসেছি আমরা খেতে। দুপুরে অনেকটা টাইম হয়ে গিয়েছিল, তিনটে মতন বেজে গিয়েছিলো, যার জন্য চলে এসেছি। আর দেখো ওই পাশে মা বসেছে, তার পিছন ঠিক দিদি বসেছে, আর এই সাইডে আমরা বসেছিলাম।
ফেসবুকে দেখতে পাবে, ওরকম করে কিছু নেই। তাকাতে ভালো এই যে দিদি। হ্যাঁ ব্লগে। ঠিক আছে ঠিক আছে,
তো প্রথমেই প্লেট দিয়ে দিয়েছে আর দিয়ে দিয়েছে একটা জলের বোতল। তো প্রথমেই এসে গেছে ভাত, লাল শাক ভাজা, অনেক সুন্দর হয়েছিল, পোস্ত দিয়ে মনে হয় করেছিল লাল শাক ভাজাটা। চলে এসেছিলো মাছের মাথা দিয়ে ডাল আর চিপস, পটল চিংড়ি, এটাও অনেক সুন্দর হয়েছে খেতে। তো তারপরে চলে এসেছে সর্ষে পাবদা, তো তারপরে চলে এসেছে কাতলা কালিয়া, তো তারপর চলে এসেছে রসগোল্লা, যেটা আমি নেইনি কেননা আমার ভালো লাগে না। আর তারপরে চলে এসেছে চাটনি, চাটনিটা অনেক সুন্দর হয়েছিল, পাঁপড় অ্যান্ড পায়েস। শেষে এসেছে হাজমোলা। আর এখন আমি চলে যাচ্ছি নিচে আইসক্রিম হাতে নিয়ে।
দেখাবো নতুন মামিকে দেখাবো, নতুন মামি, চলো ঘুরে আসি। আচ্ছা নতুন মামি দেখে নিও, তোমাকে ডেডিকেট করলো।
তারপরে আমি একটু রিলস করে নিচ্ছিলাম, অনেকগুলোই করেছি। তো বাড়ি আসার সময় দেখছি যে পাড়ায় পাড়ায় দিদি নাম্বার ওয়ান ওটা খেলা হচ্ছে, আমরাও একটু অংশগ্রহণ করলাম। আর এখানে সব প্রশ্ন করেছিল সিরিয়াল থেকে, সিরিয়াল তো আমরা সেভাবে দেখা হয় না, তাই কিছু পারিনি। তো তোমাদেরকে প্রথমেই দেখিয়েছিলাম এই রথটাকে। তো এখন জগন্নাথ দেব যাবে তার মাসির বাড়ি। আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।